Hello friends, good morning, welcome back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, এখন সাড়ে দশটা মতন বাজে আর আমি রান্না করতে শুরু করেছি। এখানে দেখো ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে তো জলে ভিজিয়ে রেখেছি, বরফটা গলে যাবে তাই ফ্রিজে ছিল চিংড়ি মাছ। আর ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে সবজি কাটবো। এখানে মিতা আমাকে একটু কেটে দিচ্ছিল, মিতা উঠে ঘরের দিকে গেছে একটু, এসে আবার কাটবে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। দেখো ভাত বসিয়ে, ভাতের জলটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নেব। আর এখানে মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে আরও কি কি রান্না মানে করব ই করব, বাজারে গেছে, বাজার থেকে মাছ নিয়ে আসবে, তো সবটাই শেয়ার করব। দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে দেখো আর একজন কি খাচ্ছে, সকালবেলা সকাল ফল খাওয়া শুরু করেছে,
হাই গাইস, সকাল সকাল ফল।
সকাল সকাল ফল
আপেল কলা খেতে শুরু করেছে।
ভালো মিষ্টি।
এটা হচ্ছে আমার দেওর হয়, তো আগের ব্লগেও দেখেছো তোমরা, চেনো। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। আর এদিকে দেখো বাজার থেকে তো নিয়ে এসেছে, কি মাছ নিয়ে এসেছে দেখাচ্ছি তোমাদেরকে কি মাছ। এখানে দেখো পাবদা মাছ নিয়ে এসেছে। আর খাসির মাংস আনবে, মাংসটা ভালো পাইনি ওই জন্য আর এখান থেকে আনেনি, অন্য জায়গায় যেতে হবে, অন্য আর একটা বাজারে যেতে হবে খাসির মাংসটা আনতে। তো আমার ওই দেওরকে পাঠিয়েছিল আনতে, আর এটা আমার বর নিয়ে এসেছে। খাসির মাংস আনবে, তো খাসির মাংস পাইনি বললামই তো। আর এখানে দেখো রান্না করতে শুরু করেছি, একদিকে চিংড়ি মাছ ভাজছি আর একদিকে পাবদা মাছ ভাজা করে রেখেছি, পাবদা মাছের ঝাল করব তাই। আর আমার এদিকে ভয়েসটা ভালো দিতে পারছি না, কেমন একটা শোনা যাচ্ছে, তো আমার আসলে সর্দি লেগেছে, খুব ঠান্ডা লেগে গেছে। এদিকে দেখো খাসির মাংস আনতে পাঠিয়েছি, আর আড়াই কিলো কই মাছ নিয়ে এসেছে মাংসর সাথে, আবার আড়াই কিলো কই মাছ নিয়ে এসেছে দেখো। তো নিয়ে এসে যে যখন এখন ধোবে, নিজেই ধুচ্ছে দেখো। এখন এসেই বলছে কি আমি ধুচ্ছি আমি ধুচ্ছি বলে দেখো ধুতে শুরু করেছে। তো আমি একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি তোমাকে, তোমাদেরকে দেখো। আর এদিকে দেখো আমি মাংসটাকে ঢেলে নেব, মাংসটাকেও ধুতে হবে। তো মিতা সব ধুয়ে টুয়ে রেখেছিল মাংসটা, আমি ঢেলে নিচ্ছি একটা সসপ্যানে। দেখো এখানে দু কিলো খাসির মাংস আছে, আর ও আড়াই কিলো কই মাছ নিয়ে এসেছে। আর এখানে দেখো আমাকে কটা কই মাছ ধুয়ে দিয়েছে, বলছে ভাজা করতেও গরম গরম খাবে মাছ ভাজা, তাই এইগুলো এই মাছগুলো ভাজা করছি। আরও ধুতে বাকি আছে, সেইগুলো ধুচ্ছে কলপাড়ে বসে। আর এইগুলো আমাকে আগে আগে ধুয়ে দিয়েছে, সেইগুলোই আমি ভাজা করছি দেখো। আর ওই দেখো বাকি মাছগুলো ওইখানে ধুয়ে রেখেছে।
আর এদিকে দেখো আমি মাংসটাকেও মিতা ধুয়ে নিয়ে এসেছে, ধুয়ে রেখেছে, আমি ফ্রিজে তুলে রাখবো এখন মাংসটাকে। এদিকে দেখো এই কই মাছটা, বাকি যে কটা কই মাছ ছিল আমি একটা মানে টিফিন কৌটাতে করে ফ্রিজে রেখে দেবো, রান্না করব না। আর এদিকে দেখো এবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার সব। এবার আমি একটু মার্কেটে যাচ্ছি, মার্কেটে যাব। তো মিমিকে একটু টাটা করে দিলাম, তো একটু দরকার আছে। তো আসলে আমার ওই মামা শ্বশুরের ছেলে, ওরা চলে যাবে তো দুদিন পরেই চলে যাবে, ওই জন্য একটু কেনাকাটা আছে, ওই জন্যই গাইঘাটাতে আসলাম, কিছু কিনবে তাই। আর এসে দেখো কত ঠাকুর, কত কার্তিক ঠাকুর। আসলে কালকে মানে যেদিন আমরা গেছিলাম পরদিন ছিল কার্তিক পুজো, তো ওই জন্য দেখো কত কার্তিক ঠাকুর উঠেছে মার্কেটে। ওই ওই জন্য ভাবলাম একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ছোট বড় অনেক ছিল, ওই পাশে আরও অনেক বড় বড় কাঠামোর ঠাকুর ছিল, ওইদিকে আর যাইনি, এইটুকুই মানে সামনে ছিল সেইটুকুই দেখিয়েছি। আসলে এখানে বাইকটা রাখা হয়েছে তো বাইক রাখতে এসে তো এখানে ঠাকুরগুলো সামনে দেখলাম, তাই একটুখানি দেখিয়ে দিলাম। দেখো ওদিকে আরও প্রচুর ঠাকুর উঠেছে। তো দেখো ওরা মানে নিয়ে যাবে, কটা শাখা নিয়ে যাবে কজোড়া, ওই জন্য শাখার দোকানে চলে এসেছি। আর এখানে কটা জিনিসপত্র কেনা হয়ে গেছে অলরেডি, তো শাখাটা নিয়ে তারপরে আমরা চলে যাব বাড়িতে। আর এখন দেড়টা মতন বাজে, দুপুর দেড়টা বাজে। দেখো শাখাগুলো কত সুন্দর, ভালো লাগছিল ডিজাইনগুলো বেশ। এদিকে এবার চলে আসলাম মিষ্টির দোকানে। দেখো মিষ্টির দোকানে এসে কি করব, এক পাগলকে নিয়ে এসেছি, পাগলামো। দেখো মিষ্টি মানে মনে হয় সব দোকান ধরে নিয়ে যেতে পারলে ভালো হয়। আর আমি বললাম এক রকমের নিতে, নিয়ে নিল তিন রকমের। ওই ছোট ছোট ওই মিষ্টিগুলো তিশা আর মিমি খুব পছন্দ করে খেতে, তো ওই মিষ্টিগুলো নিতে বললাম শুধু, আরও দু রকমের নিয়ে নিল। এবার আমাদের হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সব। দেখো মিষ্টি নেওয়া হয়েছে, এবার চলে যাব বাড়িতে। দেখো আমার চুলগুলো খুলে গেছে, হাওয়ায় এত চুলগুলো উঠছে আর অস্বস্তি লাগছে, তাই একটুখানি দেখিয়ে দিলাম। আমার এত হাসি পাচ্ছে, চুলগুলো উঠছে আমি তাকাতেই পাচ্ছি না, এত হাওয়া দিচ্ছে। বাইকে বসে আছি তো ওই জন্য চুলগুলো এত উঠছে। এবার দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় বসে পড়লাম আমি আর আমার যা টেবিলে চা নিয়ে বসে পড়লাম, চা খাবো, চা খাচ্ছি দুজনে। আর ওদের চা দেওয়া হয়ে গেছে ওইদিকে, আমরা দুজনে মিলে বসে বসে এখানে চা খাচ্ছি। চা খাচ্ছিলাম আর দুজনে অনেক গল্প করছিলাম, কথা বলছিলাম।
তারপরে কি করব, এরপরে রাতে ডিনার হবে।
তো বন্ধুরা দেখো ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনার কমপ্লিট করে এসে একটু বসেছি, বসে এখন তো ওপরে চলে যাব, শুতে চলে যাব। তিশা আর তিশা চলে গেছে ওপরে, আমি যাব ওপরে শুতে। তো নিচের কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে টুছিয়ে এসেছি। ভেবেছিলাম কি ডিনার করছি সেটাও শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু ভুলে গেছি। আজকে ডিনারে মিতা করেছিল রুটি আর তরকা ডাল করেছিল, সেটাই খেয়েছি আমরা। আর জানি না ভিডিওটা কত বড় হয়েছে, ভালো ভিডিও করতেও পারছি না জানো তো, এখন একটু ব্যস্ত রয়েছি, একটু কাজের চাপ, রান্নাবান্নার চাপ বেশি, আর বাড়িতে আত্মীয় স্বজন লোকজন থাকলে তো একটু কাজের চাপ থাকে বলো। তো ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, তো ঠিক আছে, সবাই ফুল স্কিপ স্কিপ করো না, সবাই ফুল ওয়াশ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। Tata, good night, good night সবাইকে। আর এখন দশটা সাড়ে দশটা বাজে, তো ঠিক আছে, গুড নাইট।